দেশের মালিক যদি আপনারা হন, এক কণ্ঠে আওয়াজ তুলুন। 71 সাল বুঝি না, 47 সাল বুঝি না, 2024-এর পরে বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম, বাংলাদেশের সংসদে আর কোন সংবিধান দেখতে চাই না, একমাত্র কোরআনকেই দেখতে চাই। আপনারা কি আমার দাবির পক্ষে একমত? এই দাবি যদি কোন আওয়ামী লীগ নামধারী মুসলমান না মানে, বিএনপিধারী মুসলমান না মানে, জাতীয় পার্টির মুসলমান নামধারীরা যদি এই দাবি তারা না মানে, তারা মুসলমান নয়। সুস্পষ্ট ফতোয়া, তারা মুসলমান নয়। কোরআনের বিপক্ষে থাকলেই সে কাফের। আপনারা কি কাফেরদের সাথে থাকতে চান? আপনারা কি মুনাফেকদের সাথে থাকতে চান? আপনারা কি ফাসেকদের সাথে থাকতে চান? এই, আবার জেগে ওঠো, আল্লামা সাঈদীর উত্তরসূরিরা, আবার জেগে ওঠো, আবার কণ্ঠে আওয়াজ তোলো। এই সংবিধান মানি না, আল্লাহর কোরআনকে সংবিধান ঘোষণা করতে হবে। তার কারণ হচ্ছে, তার কারণ হচ্ছে, তার কারণ হচ্ছে।